আপনারা কীভাবে নিজের ছবি দিয়ে গান বানাবেন বা ইউটিউবে আপলোড করবেন বা নিজের ছবি ব্যাকগ্রাউন্ডে দিতে পারেন, বা অনেকে দেখলে বলবে কী রে ভিডিওটা কীভাবে করছস আমাকে একটু দেখা, বা কীভাবে আপনি ভিডিওটা করবেন, বা কীভাবে আপনি গান দিয়ে ছবি বানাবেন বা ইউটিউবে আপলোড করতে পারবেন, বা আপনার পার্সোনাল কোনো ব্যাপারে আপনি কাজে লাগাতে পারবেন, বা আপনার ছবি দিয়ে মানুষের গান দেখতে পারবে, বা আপনার এই ছবি দিয়ে মানুষের দেখতে পারবে যে আপনাকে চিনে কিনা, বা আপনার এই ছবি দিয়ে আপনি ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন আপনার ভিডিও দিয়ে। আপনি কীভাবে সেটা করবেন আপনি জানেন না, বা আপনি অনেক ভিডিও দেখছি বা এই বিষয় নিয়ে আপনি অনেক ভিডিও দেখছি আমি পারি না, বা অ্যাপসে অনেক সমস্যা হয় বা অনেক কিছু হয় আমি পারি না। কেউ আপনি গান আপলোড করবেন ইউটিউবে, গান তৈরি করবেন, সেখানে আমাদের একটা ভিডিও ডেসক্রিপশনে দেখা দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আপনি কীভাবে গান তৈরি করতে পারবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। যারা যারা আমাদের এই চ্যানেল নতুন আছেন অবশ্যই দয়া করে আমাদের দেশের আলো ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিবেন।
আপনারা কীভাবে নিজের ছবি দিয়ে আপনি ডিজে ডিজে গান বানাতে পারবেন বা লোফি সং তৈরি করতে পারবেন, আপনার ছবি দিয়ে কীভাবে আপনি গান তৈরি করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। সর্বপ্রথম আপনারা কই চলে যাব দেখতে পারতেছেন, এই যে অ্যাপসটাতে, এই অ্যাপসটাতে আমরা কী করবো চলে আসবে। এটা আপনি প্লে স্টোরে লিখলেও পাবেন বা আপনি ক্রোম থেকেও নামাতে পারেন বা টেলিগ্রাম লিঙ্ক আছে সেখান থেকেও আপনি নামাতে পারেন। আমরা কী করবো, এই অ্যাপসটাতে চলে যাব। অ্যাপসটা একদম নতুন, আমি এইমাত্র নামাইছি, যে আপনারা দেখতে পারতেছেন লোডিং নিতেছে, এই যে একটু লোডিং নিবে, সমস্যা নেই, নতুন নামাইলে এরকম লোডিং নিবে, সমস্যা নেই। আপনারা দেখতে পারতেছেন এই যে আমাদের শেষ পুরোপুরি শেষ হয়ে গেছে, এই যে এসে পড়ছে। এই যে আমি কোন দেশে থাকি, হ্যাঁ বাংলাদেশ, আমি সিলেক্ট করে দিলাম, এই যে ওকে সেখানে দিয়ে দিলাম, এই যে এখানে ক্রসে দিয়ে দিলাম। তো আমরা কোনটা ব্যবহার করব, তা আমরা ধরেন এটা ব্যবহার করতে পারি বা এটা না, এটা হ্যাঁ এটা ব্যবহার করলাম। এই যে আমার এটা সব অ্যালাউ চাইতেছে, আমি অ্যালাউ দিয়ে দিলাম। তো আমি একটা কোনো একটা ভিডিও গানকে আমি করব বা সেটাকে আমি করে দিব, দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে আমরা এই যে একটু নিচে চলে যাইতেছি, দেখতে পারতেছেন, এই যে আমরা একটু এটাতে চলে আসবে, দেখতে পারতেছেন আমরা এখানে চলে আসবে, এই যে এই যে আমরা এটাতে চলে আসবো, এই যে হয়ে গেছে, দেখতে পারতেছেন হয়ে গেছে, দেখছেন এই যে গানটা চলতেছে। তা আমরা চাইলে নিজের ছবিও লাগাতে পারি বা অন্য কিছু করতে পারি। তা আমরা এই যে একটা ছবি, এই যে আপনারা দেখতে পারতেছেন, আপনাদেরকে দেখাইতেছি, এই যে এখানে এই যে আবার নতুন করে আসি, এই যে এই যে আপনারা সর্বপ্রথম এখানে চাপ দেবেন, এই যে এখানে ছবিতে ছবি লেখা আছে, আপনারা চাইলে এখানে একটা চাপ দিবেন, এই যে ভিডিও বানানোর জন্য। তা আমরা এখানে একটা চাপ দিয়ে দিলাম। এইখানে দেখতে পাচ্ছেন এই যে ফটো, এই যে ফটো, এটা হচ্ছে নিচেরটা, এটা হচ্ছে উপরেরটা। তা আমি চাইলে কী করবো, এই যে উপরে এটা ফটো লেখা, তা আমি কী করবো এখানে একটা চাপ দিয়ে দিব। তো এখান থেকে আমি এই যে এখানে একটা চাপ দিয়ে দিবেন, এই যে এখানে একটা চাপ দিয়ে দিবেন। তা আমরা কী করবো, এখানে একটা চাপ দিয়ে দিব ফটোর জন্য জন। তা আমরা কী করবো, একটা চাপ দিয়ে দিলাম। তা আমরা এখানে এই যে ফটো অ্যালাউ, সেখানে চাপ দিয়ে দিবেন। এই যে যেই কোনো ফটো হোক বা যাই কোনো, তা আমি এই ফটোটা সিলেক্ট করলাম, আপনারা যেই কোনো ফটো সিলেক্ট করতে পারেন। তো এটাকে আমি সাইজ সিলেক্ট করবো, এই যে সাইজ আছে ইউটিউবের জন্য, হ্যাঁ ষোলো পয়েন্ট নয়, তো আমি ইউটিউবের জন্য এটা সাইজ সিলেক্ট করলাম। তো এই ছবিটাকে আমি যখন বড় করতে পারি, বড় ছোটো করতে পারি, তার জন্য আমি এখানে আবার চলে যাব।
এই যে না এখানে থাকুক। এই যে আমি এটার জন্য আবার নিচে একটা ছবি নিব। এই যে চাইলে আমি এখান থেকে একটা ছবি নিতে পারতেছি। এই যে এই ছবিটা আমি এটাকে আরও বড় করে দিতে পারি বা এরকম রাখতে পারি, দেখতে পারতেছেন। এই যে এরকম চাইলেও আমি রাখতে পারি বা এরকমও দিতে পারি, আমার যেরকম ভালো আমি সেরকম দিয়ে দিতে পারি। তা আমি এরকম বড় দিতেছি। এই যে এখানে রিমিক্স তৈরি হইতেছে, এই যে আপনি চাইলে এরকম একটা রিমিক্স দিতে পারবেন। তো আমি কী করবো, এই নিচে চলে আসবেন, এই যে এখানে দেখবেন মানে ওই ছোটো এই এই ফটোটা, এই ফটোটা আপনি এখানে পাবেন। এই যে এই মাঝের যে ফটোটা, এই যে এইটা আপনারা চাইলে এখান থেকে বাহির করতে পারবেন। এই যে এখান থেকে আপনি বাহির করতে পারবেন। তা আমরা কী করব, এখানে চলে যাব। এই যে এখানে ফটোতে চলে আসবে। এই যে এটা, এটা হইলো উপরের ওই ছোটো ফটোটা হইলো এইটা, দেখতে পারতেছেন এই যে এটা। তা আমরা কী করব, এখানে একটা চাপ দিয়ে দিব, দেখতে পারতেছেন। তো আমরা এখান থেকে যখন সামনে ছোটো ফটো ব্যবহার করব, তার জন্য আমরা এই ফটোটা সিলেক্ট করতে পারি। এই যে এই ফটোটা আমরা চাইলে ছোট বড় করে নিতে পারি। এখান থেকে আমরা ছোট বড় চাইলেও করে নিতে পারি। এই যে দেখুন, তো আমরা এতটুকু দিলাম, দেখেন এখানে সিলেক্ট অপশন আছে। তো আমরা ফিচার ফটোটা একটু চেঞ্জ করবো, ভালো দেখা যাচ্ছে না, তো আমরা ফিচার এই ফটোটা দিব, দেখতে পারতেছেন সুন্দর দেখা যাইতেছে। তো আমরা একটু গান চালাবো, এই দেখুন, দেখছেন। আপনারা চাইলে এখান থেকে আরও সিলেক্ট করতে পারেন। এই যে এখানে দেখবেন এই যে সেটিংস আছে, এই যে এ একটা অপশন আছে, এ একটা অপশন আছে, এ একটা অপশন আছে, এ একটা অপশন আছে, এই গান চেঞ্জ করার একটা অপশন আছে। আপনারা চাইলে সবগুলো ব্যবহার করতে পারেন। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা অপশনে আপনারা পাঁচ জিনিস ব্যবহার করতে পারেন। তো আমরা কী করব, এই সেটিংসে চলে আসবো। এই যে আপনি নিচে দেখতে পারতেছেন এই যে রিমিক্স, চাইলে আপনি এটাকে বাড়িয়েও দিতে পারেন, কমিয়েও দিতে পারেন। তো আমি এটা বাড়িয়ে দিব, এটা হেল্প কমিয়ে দিব, এই যে দেখতে পারতেছেন। তো আমরা রিমিক্সটা কী করবো, এখন চালাবো, এই যে দেখতে পারতেছেন, এই দেখছেন কত স্পিডে বাড়তেছে। তো আমরা আগের জায়গার যে এটা বাড়িয়ে দিয়ে, এটা বাড়িয়ে দিয়ে এটাকে একটু হালকা কম করে দেবো, এটাকে পনেরো রাখবো, আমরা সিলেক্ট করে দিলাম। তা আমরা এখান থেকে রিমিক্স চাইলে একদম ছোট করে দিতে পারি, একদম বেশি বাড়িয়ে দিতে পারি। তা আমরা কী করবো, এই যে দেখতে পারতেছেন বেশি আমি একদম বাড়িয়ে দিলাম, এই যে একদম বেশি বাড়িয়ে দিলাম, এই যে দেখুন একদম বেশি বাড়িয়ে দিলাম। তারপরে চাইলে কমও ব্যবহার করতে পারেন, বেশিও ব্যবহার করতে পারেন। তো আমি বেশি দিলাম, বেশি লাগলো বেশি দিলাম। এই দেখুন, দেখছেন কত বেশি দেখাইতেছে। তারপরে চাইলে আরও কমও ব্যবহার করতে পারবেন, বেশিও ব্যবহার করতে পারবেন চাইলে, বুঝছেন। তা আমি চাইলে এখান থেকে গানটা মানে ভালো লাগতেছে না, বা গানটার এই যে আমরা এই গানটা চাইলে আমরা সিলেক্ট করে অন্য একটা গান ব্যবহার করতে পারি। এই দেখতে পারতেছেন এই গানটা ব্যবহার করতে পারি আমরা, ওই গানটা ব্যবহার না করে চাইলে আমরা এই গানেও ব্যবহার করে আপনারা যেটা মানে গান যদি ভুল হয় বা কোনো সঠিক নিয়ম মতো এটা না অন্য গান হয়, সেভাবে এখানে সিলেক্ট করে দেবেন। এই যে দেখাইতেছে, এই যে এখানে সিলেক্ট করে দেবেন, এই যে কোনায়। আমরা কী করবো, এখানে একটা চাপ দিয়ে দিব। এই দেখুন এখানে একটা চাপ দিয়ে দিলাম, এখানে সিলেক্ট করে দেখছেন এই যে এটা আমরা একটা গজল ব্যবহার করলাম আর কি, আপনারা চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারেন। এখান থেকে আপনার নামও দিতে পারেন, বা আপনার এইটা এই যে এখান থেকে এটাও দিতে পারেন, এই যে এই যে এটাও ব্যবহার করতে পারেন, এটা ঘুরবে গানের সাথে সাথে, এটা ঘুরবে, এটা ব্যবহার করতে পারেন। তো আমরা এটা লাগে না, এটা আমরা অফ করে দিলাম। নিয়মে আপনি দিবেন, এই যে এটা হয়ে গেছে, তাহলে আমি নিজেরটাও ব্যবহার করতে পারি, একই সিস্টেমে আমি ব্যবহার করতে পারি। দেখুন উনিশশো বিশ এক হাজার আশি, যে এখানে দেখতে পারতেছেন যে উনিশশো বিশ এক হাজার আশি, যে আমি দিতে পারতেছি, এই যে আমি এই যে আমি এটা দিতে পারতেছি, দেখতে পারতেছেন এটা আমার এটা আছে, বাট আমি এটা দিয়ে দিব, এই যে এটা ব্যবহার করে দিলাম। তো আমি এটা পঁয়তাল্লিশের জায়গাতে এটা একটু লোডিং দিলাম, আমি একটু র্যাম বেশি করে দিয়ে ইউটিউবে আপলোড করলে আমার জন্য ভালো না, র্যাম বেশি করে আমি ইউটিউবে আপলোড করব আমার জন্যই তো ভালো। তো একটু ঘুরতেছে, লোডিং দিতেছে, সমস্যা নাই, লোডিং শেষ হইলে আবারও এই যে সবগুলো হয়ে গেছে। আপনি চাইলে এটা বাড়িয়ে এই যে এখানে ওকে দিয়ে এই যে আপনি এখানে আপলোড করে দিতে পারেন, এই যে দেখতে পারতেছেন এখানে আপলোড করে দিতে পারেন, বা ভিডিওটা Download হবে বা ইয়ে হবে, দেখতে পারতেছেন এই যে এখানে আপনারা Download দিয়ে দিতে পারেন, দেখতে পারতেছেন। এই যে আমি ছোট একটা ভিডিও দিলাম, তাড়াতাড়ি হয়ে যাইতেছে, আমরা এখান থেকে বের হয়ে চলে আসবো। আজকের মতো এতটুকু ভিডিও ছিল, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অবশ্যই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটির কোনো পার্ট বা কোনো ক্লিপ যদি আপনারা না বুঝে থাকেন, পিন কমেন্টে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করাবেন, ফেসবুক পেজ মনিটাইজেশন করাবেন, লাইক ভিউ সাবস্ক্রাইবার নিতে চান, ওয়াচ টাইম নিতে চান, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমেন্ট নিতে চান, তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন।